ক্রিকেট খেলার মধ্য দিয়ে আপনার আমার সন্তানকে তারা অ্যারেস্ট করেছে, গ্রেপ্তার করে ফেলেছে। আপনার সন্তান, আমার সন্তান, কলিজার টুকরো সন্তান, অনেক আশা নিয়ে আমরা বসে আছি। ওই সন্তান ইংল্যান্ডে খেলা হয়, এই জায়গায় বসে বসে জুয়া ধরে ধরে কিনা? আপনাদের এখানে নাই মনে হয়, আপনাদের এখানেও আছে। তাহলে তো যুবক ভাইয়েরা আমাকে যাইতে দেবে না, যে হুজুর ভালো মনে করে দাওয়াত দিছিলাম, কথা বল না কেন? কিন্তু বাস্তব ঘটনা এটা বলা দরকার আছে না নাই? এগুলো বলতে হবে। কোন রক্ত চক্ষুকে ভয় করলে কাল কিয়ামতের কঠিন মুহূর্তে আমি আটকে যাব, কথা বল না কেন? আর এটাও বলে রাখি, কোন জেল জুলুমের ভয় দেখায় কোনো লাভ নাই। যারা কোরআন পড়েছে, কোরআন ধরেছে, কোরআনের পথে যারা চলেছে, তাদের ইতিহাসগুলো পড়ে দেখেন, তাদের উপরে জেল জুলুম মশা মারার মতো, কথা বল না কেন? কথা বলছিলাম কোরআনুল কারীমের ষড়যন্ত্রের কথা, কোরআনুল কারীম নিয়ে ষড়যন্ত্র, ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্রের কথা। বিষয়টা হচ্ছে, আজকে আমার যুবক ভাইদেরকে ক্রিকেট দিয়ে ধরা হয়েছে। অনেক যুবক ভাইদেরকে বলি, ভাই ঢাকায় কি হলো বলতে পারে না, উনি শুধু ক্রিকেট খেলা নিয়ে ব্যস্ত। পক্ষান্তরে আজকে আমার যুবতী বোনেরা, তিনারা কিন্তু হিন্দি সিরিয়াল নিয়ে ব্যস্ত। কটকটি পাকিজা মা আছে না নাই? এগুলো কোথায় থেকে আসছে? হাইরে পোড়া কপাল! আজকে তুমি যদি এরকম হতে, হযরত আয়েশা সিদ্দিকা মা ফাতেমার মতো, তোমার কপালটা ফুলে যেত, খুলে যেত। কিন্তু যখনই তুমি এরকম ইন্ডিয়ার হিন্দুদের নর্তকীর নাচন দেখে, তাদের চরিত্রের কোনো জন্মের কোনো ঠিক নাই, তাদেরকে যখনই তুমি অনুসরণ করেছো, তোমার কপালটা পুড়েছে। কথা বলে ঠিক কিনা? তোমাকে আমি বলতে চাই, মা বোনদেরকে, তোমাকে মুসলিম ভাইরা তোমার জন্য যে তকদির লেখা ছিল, সসম্মানে তোমাকে মোহরানা দিয়ে বিদায় করে নিয়ে যেত। কিন্তু আজকে উল্টা চিত্র কি হয়েছে? মেয়েকে দিতে হয়, ভালো রেজাল্ট দিতে হয়, সাথে সাথে আর 5 লাখ টাকা দেওয়ার পরেও বিয়ে করে না। কথা বল না কেন? এটা করবে না। এটা ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্রের মধ্যে মা বোনেরাও পা দিয়েছেন। এমন পরিস্থিতি, এমন পরিস্থিতি, একটার পর একটা সিরিয়াল। হয়তো বলবে যে হুজুর আপনি কেমনে জানলেন? কথা কি না? কথা কোন। আমাকে যখন আপনাদের বাসায় নিয়ে যান, দাওয়াত দেন, ওই টিভির ঘরেই বসায়, বুঝলেন? এখন মনে নাই টিভি অফ করার কথা, ই হুজুর আসছি কি করে না করে, কঠিন পরিস্থিতি, টিভির ঘরে বসাইছে। এখন ওই সুযোগে একটু দেখার সুযোগ হয়, দেখে নি যে আপনারা কি দেখেন। একটার পর একটা সিরিয়াল, কোনো অ্যাড নাই, একটা শেষ হলো আরেকটা। স্বামী বলতেছে, ওগো চা দাও, বিস্কিট দাও। সবাই না, তোমাকে নিষেধ করছি না, 8টা থেকে 10টা পর্যন্ত ডিস্টার্ব করবে না, আমি নিষেধ করে দিলাম।
কথা কন কেন? আজকে নারীদেরকে চাকরি দেওয়া হচ্ছে, পুরুষদেরকে দেওয়া হয় না। আমি নারী বিরোধী নয়, কিন্তু পুরুষদেরকে চাকরি দেওয়া আগে দরকার। কথা কন না কেন? এই নারী পুরুষ এই বৈষম্য আজকে ইহুদি খ্রিস্টানদের চক্রান্তের শিকার, এটা মানতেই হবে। কিন্তু আমি নারীর বিপক্ষে বলি নাই, নারীর সম্মান মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন। কে দিয়েছেন? আল্লাহ পাক। হয়তো আপনি কোরআন সুন্নাহ ঘেঁটে দেখেন নাই, আজকে ইহুদি খ্রিস্টান যে বোনেরা তার ইসলামের নারীদের সৌন্দর্য দেখে তারা আজকে কালেমা পড়ছে, ইহুদি খ্রিস্টান ধর্ম ত্যাগ করছে। কিন্তু আমার মুসলিম মা বোনেরা কোরআন শিক্ষা না থাকার কারণে, ইসলাম শিক্ষা না থাকার কারণে তারা আজকে বের হয়ে যাচ্ছে। খেয়াল করে শুনুন, কিছু ষড়যন্ত্র চক্রান্তের কথা আগেই বলতে চেয়েছি, হয়তো হতাশ হয়ে যাবেন, এরও সমাধান কোরআনুল কারীমের মধ্যে আছে, আমি শেষে বলবো। আজকে সুদের টাকা চতুর্দিকে ছড়ে গেছে কিনা? রাগ করতেছে? যার আজকে সুদের টাকা বেশি তিনি কিন্তু মসজিদের সভাপতি, তিনি মাদ্রাসার সভাপতি, তিনি মাহফিল কমিটির সভাপতি। এমন পরিস্থিতি, তড়িৎ সুদের কারণে ব্যবসা হয়ে গেছে, বড়লোক হয়ে গেছে, তড়িৎ বড়লোক, কোটিপতি, লাখপতি। আরো আছে কি কারেন্ট ব্যবসা। কথা কন না কেন? কারেন্ট কি আমি তো বুঝি না। একজন বুঝে বললাম যে ভাই কি বলে একটু, তো বললো যে তাৎক্ষণিক নাকি দিতে হয়। এমনি চাবেন যে ভাই আমার বিপদ, একটু পয়সা দেন, দেবে না। তারপর যদি বলেন যে ভাই যেইভাবে চান এরকম করেন কেন, কয়েক আগে বলবো না, মানে এমনি চাবেন কর্জে হাসানা দেবে না। আবার যদি আকার ইঙ্গিত দেন যে ভাই যেভাবে যে কোয়ালিটি যে আইটেমের চান আমি দিয়ে দিব, কোনো সমস্যা নেই, বলবে যে আগে বলবো না, এগুলো একটু খুলে বলতে হয় না। কারেন্ট ব্যবসা, সুদের ব্যবসার কথা বলি, কারেন্ট আসে, কারেন্ট কি হয়, চলে যায়। আজকে কারেন্ট ব্যবসা করে যারা আজকে কোটিপতি হয়েছেন, আমি বলতে চাই এই পয়সা বেশি দিন থাকবে না। আপনার সন্তান ওই হারাম খেয়ে খেয়ে যেহেতু বড় হয়েছে, রক্ত মাংস তৈরি হয়েছে, ওই সন্তান ওই সম্পদ বেচবে আর মদ খাবে। আমার যত বন্ধু আছে, যত পরিচিত লোক আছে, সত্য কথা বলছি, মিথ্যা কথা নয়, কোরআনুল কারীম সামনে। ভালো ভালো লোক, এলিট পারসন, শিক্ষিত যান, বংশীয় লোক, প্রায় লোকের সাথে যতদূর যত দেখা হলো, বললাম ভাই কি খবর, কেমন আছেন, ভালো আছেন? দেখা গেল যে উনি সুদের কিস্তির মধ্যে জড়িত।
মানে একজনও বাদ নেই। তার কিয়ামত যে ঘটবে সামনে, অতি স্বর্ণ কিয়ামত, এটা সত্য। কারণ এই সুদের সয়লাব চতুর্দিকে ছড়ে গেছে, এক পর্যায়ে সুদের দুর্গন্ধ আমরা আলেম ওলামা বাঁচতে পারবো, কারণ আপনার বাসায় খেতে হয়, কথা কন না কেন? তাহলে সুদ, আজকে ঘুষ ছাড়া কোনো চাকরি আছে? আমি প্রথমেই বলেছি বেয়াদবি মাফ করবেন, সেটা হচ্ছে কয়েকটা গুটি কয়েক বড় বড় ষড়যন্ত্র চক্রান্তের কথা আমি বলবো বলেই আমি এর সমাধান কল্পে আজকে যে কোরআনের আয়াত তেলাওয়াত করছি এটা করবো আমি ইনশাআল্লাহ।